আবার না, আবার 6টা খাও, 6টা খাও, 6টা খেলে শেষ, 6টা খেলে পেটটা ভরে যাবে, 6টা খেলে পেটটা ভরে যাবে, 6টা খেলে পেটটা ভরে যাবে। বাবা বাবা শোনো পাখি, একটু খাও খাও।
0.5।
দেখেন বাচ্চা খাইতে চায় না, যখন ওর ভালো লাগে, ওর আজকে শরীরটা ভালো না, জ্বর আসছে, বাবাটা জ্বর আসছে, ইস রে ঠান্ডা লাগছে, অনেক জ্বর আসছে, অনেক জ্বর আসছে, কিচ্ছু খেতে চাচ্ছে না, কি খাইতে চাচ্ছে শুধু আম, আম খাইলে জ্বর ভালো হবে। আরে আমারও এরকম জ্বর আসলে আমার যে জিনিসটা খাইতে ইচ্ছে করে সেটা খাইলে আমার জ্বর ভালো হয়। আমার ছেলেরও এরকম হয়েছে না বাবা, অনেকদিন শরীরটা আমার ভালোই ছিল না, আজকে আমার ছোট হঠাৎ করে জ্বর আসছে।
ফুড পান্ডা অর্ডার দেবো নাকি?
হ্যাঁ,
ফুড পান্ডা অর্ডার দেবো নাকি?
ফুড পান্ডা অর্ডার দেওয়া যায়? আমি কত করে কেজি ফুড পান্ডা
দেখা লাগবে কত যায়।
দেখি। তুমি আর কি খেতে চাও বলো? কি খাবার? আমরা যাবো, তুমি খেয়ে নাও, আমরা এই পাশে যা কিনে নিয়ে আসবো, তোমাকে নিয়ে যাবো, তুমি যাবা না কিনতে? তাহলে এটা নাও খাও, না খেলে তো যা হবে না, খেয়ে নাও, পেটটা ভরাও। তারপরে আমার ছেলে যাবে কি, এ দেখো মাংস আছে, দেখো মাংস আছে, গরুর মাংসও খাইতে পারে না, দাঁতে ঢোকে, কত সমস্যা না, কোনো শান্তি নাই বাচ্চাটাকে নিয়ে, কোনো শান্তিতে নাই। বিসমিল্লাহ বলছো? মাশাআল্লাহ, তুমি আমার ভালো ছেলে তাই না? তুমি আমার কিমটি বাবাই, আমার কলিজা, মানে কলিজা ছেলেটা ছেড়ে আমার কিচ্ছু ভালো লাগে না। আমার ছেলে যেটা পছন্দ করে ওইটা আমি মানে বড় দুইবার খেয়ে, কারণ কোনোদিন এত বড় পেটটা ভরে, ছোট্ট না তো, এটা বড় হয়েছে পেটটা। বাচ্চাকে কত করে কত আদর সোনা পাখি করে দিচ্ছি। তোমাকে আম কিনতে নিয়ে যাবো না? আম কিনবা না? তাহলে তুমি সুন্দর করে পেট ভরে খাও, নাহলে মাথা ঘুরে পড়ে যাইতে হবে রাস্তার মধ্যে। কালকে তো মায়ের মাথা ঘুরছে না রাস্তায়, না খেয়ে গেছিলো, এই জন্য তোমরা তো খেয়ে পেট ভরে শক্তি বাড়ায় আম নিয়ে আসবো আমরা। তুমি কয়টা আম খেতে চাও? কয়টা? দুইটা? দুইটা আম খেলে হবে তোমার? আমার ছেলে আম পছন্দ করে, কাঁঠাল পছন্দ করে, তাই না? তোমার নানুকে আসতে বলা লাগবে যে নানু আমার জন্য কাঁঠাল নিয়ে আসো, নানুকে বলবা হ্যাঁ, যে নানু কাঁঠাল শেষ হয়ে যাইতেছে, আমাদের জন্য কাঁঠাল নিয়ে আসবে না? কাঁঠাল আনতে বলো না, কাঁঠাল শেষ হয়ে যাবে।
চারটা খেলাম।
খুলতে পারে এটা, মাত্র 4টা খেতে, আর একটু খেতে হবে না, 10টা খেলে পেটটা ভরবে।
আর খাবো না,
গনো তুমি সোনা পাখি পয়সা ওকে আমরা গণা শিখে না, ও গণাও শিখে গেছে একা একা।
5 নাম্বারটা খাও।
এটা কয় নাম্বার বাবা? এটা কয়বার খাবা? এটা খেলে এটা কয় নাম্বার হবে?
খাবো না।
খাও, এটা খাও। আচ্ছা ঠিক আছে, 5টা খাও, 5টা খাও, 5টা খাও, 5টা, বাস 5টা খাইলো। তুমি হচ্ছে পাকা আম কিনতে চাও না কাঁচা আম কিনতে চাও বাবা?
পাকা আম কিনবা? তোমার পাকা আম বেশি মজা লাগে? তোমার কাঁঠাল বেশি পছন্দ না আম বেশি পছন্দ? হ্যাঁ, ওরে বাবা। এটা বের করে দিব এখন, খাওয়া শেষ করে তারপর আমরা বের করবো। এই যে একবার দাঁতের মধ্যে ঢুকলে বের হয়ে গেছে। একবার না, আবার ছয়টা খাও, ছয়টা খাও, ছয়টা খেলে শেষ। ছয়টা খেলে পেটটা ভরে যাবে, ছয়টা খেলে পেটটা ভরে যাবে, ছয়টা খেলে পেটটা ভরে যাবে। বাবা সোনা, আমি যে এত কষ্ট করে রান্না করি তোমার মতো করে, মশলা বাটি বাটি দেই, মশলা বাছি বাছি দেই। আমার ছেলে গোটা মশলা প্লেটের মধ্যে থাকলে বা মুখের মধ্যে পড়লে ওটা খাইতে পারে না। একদম ঝরঝরে সলিড খাবার, সলিড মাংস এসব দিতে হবে। তা ঝাল লাগলে এরকম করে লাগে।
কার্টুন 6।
এটা লাস্ট, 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 লাস্ট। আর দিব না, খাও।
খাবো না।
খাও বাবা, জ্বর আসছে তো আসলে খেতে চাচ্ছে।